চমক নতুন এক রূপে হাজির হয়েছেন বাংলার লোকসঙ্গীতের লালন সাঁইয়ের আখড়ায় প্রবেশ করে। তিনি গত আয়োজনকালে কুষ্টিয়ার ছেউড়িয়ায় বসে থাকা লালনের মেলায় অংশ নেন এবং সামাজিক মাধ্যমে বেশ আলোড়ন সৃষ্টি করেন। ভক্ত ও অনুসারীদের সামনে তিনি সাদা শাড়িতে বাউল ভঙ্গিতে, গলায় পুঁতির মালা এবং হাতে একতারা নিয়ে উপস্থিত হন। 1 মিনিট 42 সেকেন্ডের একটি ভিডিওতে দেখা যায়, তিনি মঞ্চের পাশে বসে একতারা হাতে গান গাইছেন। ভিডিওর শুরুতেই প্রতিভাধর লোকশিল্পীরা একতারা ও ডুগডুগিতে পরিবেশন করছেন। এরপর উঠে আসে লালনের জীবন ও দর্শন সংক্রান্ত গ্রাফিক দৃশ্য। তার মধ্যে রয়েছে কালীগঙ্গার তীরে অসুস্থ অবস্থায় পড়া লালন ও একজন নারীর সাহায্যের প্রতীকী দৃশ্য, যা লোককথার অংশ। চমক নিজেই ক্যাপশনে লিখেছেন, "সুধীজনেরা, এখানে আমি উপস্থাপন করছি আমাদের আত্মা ও মাটির সঙ্গীত, আমাদের আধ্যাত্মিক শিকড়, আমাদের লালনকে বিশ্ববাসীর কাছে।" সাধারণ অনুষ্ঠান নয়, বরং চমকের সাথে বাংলাদেশকে আবিষ্কার শিরোনামে একটি ধারাবাহিক ভিডিও সিরিজের অংশ হিসেবে এটি প্রকাশ পেয়েছে। এতে তিনি বলেন, লালন সাঁই একজন বাংলার সাধক। 200-রও বেশি বছর আগে এক ছোট গ্রামে কালীগঙ্গার তীরে এক অসুস্থ ছেলেকে পাওয়া যায়। পরে তিনি হয়েছিলেন পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সাধক, কিন্তু তার আসল জন্ম, নাম বা ধর্ম নিয়ে কেউ নিশ্চিত নয়। হয়তো এই রহস্যটি ছিল আসলে লালনের শ্রেষ্ঠ শিক্ষা। চমক ভিডিওতে বলেন, আজ আমরা লালন মেলায়, যেখানে বিশ্বাস, স্বাধীনতা এবং লোকজ্ঞান এক ছাদতলে মিলিত হয়। এই ধরনের কন্টেন্ট শৈলী অনেক নেটিজারের কাছে ইতিবাচক প্রতিক্রিয়া পেয়েছে। একজন লিখেছেন, "এই জন্যই আমি ইন্টারনেটের বিল দিতেও রাজি।" আরেকটি মন্তব্য ছিল, "বিনম্র চিত্তে শ্রদ্ধা জ্ঞাপন করছি লালন ফকিরের এই ডকুমেন্টারির জন্য।" এখানেই শেষ নয়, ভিডিওতে চমক বলেন, আপনি কি জানেন, কুষ্টিয়ায় প্রতি বছর একটি মেলা অনুষ্ঠিত হয়, যা শুধু সঙ্গীত নয়, বাংলাদেশের আত্মাকে উদযাপন করে। এভাবেই তিনি একদিকে জনপ্রিয়তার চেনা আয়নায় থেকে উঠে এসে নতুন দৃষ্টিকোণ নিয়েছেন, জনপ্রিয়তা ও লোক সংস্কৃতিকে একসাথে মিলিয়ে। শিক্ষা, দর্শন, সংস্কৃতি, এই তিনের মিশ্রণে তার ভ্লগটা এখন শুধু বিনোদন নয়, ভাবনায় নতুন পথ চিহ্ন ফেলছে। সব মিলিয়ে বলা যেতে পারে, চমকের অংশগ্রহণ কেবল একটি স্টাইলে পোশাক পরা বা আলোকচিত্র তোলা ছিল না, এটি ছিল একটি বিষয়বস্তুভিত্তিক প্রচেষ্টা, যেখানে তিনি বাংলার মাটির সঙ্গীতকে আধুনিক পদ্ধতিতে বিশ্ব দর্শনের সামনে উপস্থাপন করেছেন। তার এই উদ্যোগ ভবিষ্যতে এমন কন্টেন্টের সম্ভাবনা বাড়াতে পারে, যা শুধু ভোক্তাবৃন্দ মনোরঞ্জন করবে না, সংস্কৃতিকে সংরক্ষণও করবে। চমকের এই সফর শুধু সামাজিক মাধ্যমে আলোচনার জন্ম দেয়নি, বরং তরুণ প্রজন্মের মধ্যে এক ধরনের নতুন আগ্রহ সৃষ্টি করেছে বাংলার বাউল দর্শনের প্রতি। তার ডিসকভারিং বাংলাদেশ উইথ চমক সিরিজের এই চতুর্থ পর্বটি আসলে আধুনিক প্রজন্মকে ঐতিহ্যের সাথে পুনঃসংযোগের আহ্বান জানায়।
চমকের উপস্থিতি নিঃসন্দেহে লালন মেলায় আলো ছড়িয়েছে। তবে অনেকেই প্রশ্ন তুলেছেন, এটি কি সত্যিকার অর্থে লালনের দর্শন অনুধাবনের প্রয়াস, নাকি কেবল আলোচনায় আসার একটি মিডিয়া স্মার্ট পদক্ষেপ? তার সাদা শাড়ি, একতারা হাতে ছবি, খোপায় গাঁদা ফুল, সবকিছুই নিখুঁতভাবে সাজানো, কিন্তু সেই নিখুঁততাই অনেকের কাছে স্টেজড বা নাটকীয় মনে হয়েছে। লালনের দর্শন ছিল সরলতা, অহং বর্জন আর আত্মসমালোচনা, আর এই সাজসজ্জা তার বিপরীত মনে করেছে অনেক দর্শক।